বিশ্বকাপের প্রথম ম্যাচই জয় দিয়ে শুরু করলো আমাদের ভারত। ইউএসএর ওপরে 29% ট্যারিফ নিয়ে নিয়েছে আমাদের ইন্ডিয়া। ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের একটা ম্যাচ উইনিং ইনিংসের জন্য ভারত কিন্তু ইউএসএ কে 29 রানের একটা ব্যবধানে হারিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচটা জয়যাত্রা শুরু করেছে। এই ম্যাচটা খেলার আগেই জানতাম যে ভারতই জিতবে, তবে ভারত কিরকম করে জিতবে সেটাই দেখার ছিল। আর ভারত দেখিয়ে দিয়েছে যে এই ম্যাচে আমরা ভালো বোলিং করে দেখাবো। ভারত 161টা কিন্তু টি20-র খুব একটা বড় স্কোর নয়, তবে ভারতের যা bowling line up, match second innings শুরু হওয়ার আগে কিন্তু আমি প্রেডিকশন দিয়ে দিয়েছিলাম যে ভারত এই ম্যাচটা 25 রানে তো জিতবেই, তবে 4 রান বেশি 29 রানে ভারত কিন্তু এই ম্যাচটা জিতেছে। অর্থাৎ আমার মনটা দারুণ খুশি হয়েছে। বিধাতা কাকে বলে, মোহাম্মদ সিরাজ দুদিন আগে পর্যন্ত জানতো না সে বিশ্বকাপ খেলবে, আর হঠাৎ করে সে বিশ্বকাপের প্রথম ম্যাচেই 3টে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, ভারতের জন্য যে সর্বাধিক উইকেট। ইউএসএর বোলারদের প্রশংসা করব, ভারতের মতো এই ব্যাটিং লাইন আপকে এত সুন্দর প্রিপেয়ার করেছে, কে কোন জায়গায় কোন ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে পারে না, পরিষ্কার প্ল্যান করে এক্সিকিউট করে ভারতের মতো ব্যাটিং লাইন আপকে 161 রানে আটকানো কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। যদি ইউএসএর আর ভারতের মধ্যে পার্থক্য হচ্ছে আজকে সূর্যকুমার যাদবের ইনিংসটা। সূর্যা করেছে 84, গোটা ইন্ডিয়া করেছে 161, মানে হাফেরও বেশি রান সূর্যকুমার যাদব একাই করেছে। ভারতের এই খেলা দেখে আমি বলতে পারি যে ভারত পুরোপুরি তৈরি বিশ্বকাপের জন্য। ভারত বিশাল স্ট্রং ব্যাটিং লাইন আপ, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, প্রতিদিন তো আর ভারতের সমস্ত ব্যাটসম্যান কোল্যাপস করবে না, তবে ভারত তাদের ব্যাটিং যতটা মজবুত, ভারতের বোলিংটাও কিন্তু ততটা মজবুত, আবারও সেটা প্রমাণ হলো। ভারত ফিল্ডিংও আউটস্ট্যান্ডিং করছে এই মুহূর্তে, ভারতের কিন্তু ক্যাচ ফেলে দেওয়ার সংখ্যা সেটাও কিন্তু কমেছে। ওভারঅল ভারত কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটেতেই জবরদস্ত মজবুত। আমি বলতেই পারি যে ভারত কিন্তু এই বছর আরও একবার বিশ্বকাপ কাঁপাবে। আজকের ম্যাচে যেটা আমার সব থেকে বেশি দেখার ছিল যে এই ডিউ কন্ডিশনে 161-র মতো এত কম স্কোর কিভাবে ভারত ডিফেন্ড করে, কারণ ডিউ তার মধ্যে 161 রানই মাত্র টার্গেট, যেটা টি20-তে বর্তমান যুগে কিন্তু সেরকম হ্যাপক কিছু রান নয়। কিন্তু ভারত ডিউ নিয়েও এত দুর্দান্ত বোলিং করেছে, লাইন লেন্থ ডিসিপ্লিন মেনটেন করে ভারতীয় বোলারদের জন্য ক্ল্যাপ তো দিতেই হবে। ম্যাচে আসি, ইউএসএ টস জিতেছিল, টস জিতে বলেছে আমরা বোলিং করব। সূর্যকুমার যাদব টসেই বলেছিল যে আমরা ব্যাটিং করতেই চাই। তো ভারত ওপেনিংটা ভালো হয়নি, অভিষেক শর্মা 0 রানে আউট হয়েছে, গোল্ডেন ডাক। ঈশান কিষান 20 রানে আউট হয়েছে, তিলক বর্মা তাড়াতাড়ি আউট হয়ে গেছে, আর শিবম দুবে তাড়াতাড়ি আউট হয়ে গেছে, হার্দিক পান্ডিয়া তাড়াতাড়ি আউট হয়ে গেছে, রিঙ্কু সিং তাড়াতাড়ি আউট হয়ে গেছে। এক সময় তো ভারতের পাওয়ার প্লেতে 4টে উইকেট এবং ভারতের 50 রানে 5 উইকেট পড়ে গেছিল। তারপরে সূর্যকুমার যাদব খুব সাবধানে একটা যে ম্যাচুয়ার ইনিংস, নিজের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়ে ভারতকে ছোট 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 পার্টনারশিপ করে কিন্তু 161-এ পৌঁছেছে। এবং আমি জানতাম যে ভারত এই ম্যাচটা মিনিমাম তো 25 রানে জিতবেই, কিন্তু ভারত জিতেছে 29 রানসে।
ভারতের জন্য সর্বাধিক উইকেট নিয়েছে মোহাম্মদ সিরাজ 3টে, অক্ষর প্যাটেল 2টো, আর্শদীপ 2টো এবং চক্রবর্তী মশাই একটা। অর্থাৎ 132 রানে কিন্তু ভারত ইউএসএ কে আটকে কিন্তু 29 রানে এই ম্যাচটা জিতে কিন্তু আপাতত নিজের টেবিলে ভারত 1 নম্বর স্থানে বিরাজমান। তো আমি তো দারুণ খুশি, ভারত দারুণ পারফরমেন্স করেছে। তো আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।